ছাত্রের পড়ুয়া চিকিৎসকের রেজিস্ট্রেশন বাতিলের কথা বলতে শোনা যাচ্ছে, যদিও এর সত্যতা যাচাই করেনি RPLUS NEWS। Viral হওয়ার সেই ভিডিও রাখবো আপনাদের সামনে।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে, ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ কবে তো? মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষদা বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ওটা আপনি দিয়েছিলাম, এক বছর পরে কি গেছে তো আটকে দিয়ে গেল।
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
কিছু করিস, বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই বিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
ও হুম
এক বছর কোর্টে ঘুরবি।
হুম।
চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
আপনারা শুনলেন ভাইরাল হওয়া অডিও ক্লিপ, যেখানে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের কথাতেই শোনা যাচ্ছে একেবারে হুমকির সুর, রেজিস্ট্রেশন বাতিল করে দেব, মেরে ফেলে দেব, এরকম আরো অনেক কথা তার গলায় শোনা গেল। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে তার সত্যতা আমরা যাচাই করিনি, অবশ্যই আমাদের জানা নেই সেটা ডক্টর বিশ্বাস বলছেন কি না, কিন্তু এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো মারাত্মক কাণ্ড।
একদমই তাই। প্রথমেই কিন্তু বলতে হয়, এবং যে অডিও এই মুহূর্তে আমরা সম্প্রচার করলাম, আমরাও কিন্তু জানিয়ে দিয়েছি যে এই অডিওর সত্যতা RPLUS NEWS যাচাই করেনি। কিন্তু তুমি যেরকমটা বললে, যদি এই অডিও সত্যি হয় তাহলে অবশ্যই আমাদের গোটা সমাজে একটা অবক্ষয়ের দিকে ইঙ্গিত করছে। কারণ একজন চিকিৎসক তিনি একজন পড়ুয়াকে, যে পড়ুয়া নাকি আগামীর স্তম্ভ, আগামীর ভবিষ্যৎ, তাকে হুমকি দিচ্ছেন যে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেবেন।
হুম
এবং সবথেকে একটা ভয়ের বিষয়, একটা চিন্তার বিষয়, যেটা তার অডিওতে যেরকমটা শোনা যাচ্ছে যে এই চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস তিনি যেরকমটা বলছেন যে তার বিরুদ্ধে যদি কমপ্লেন করতে হয় তাহলে বাইরের কাউকে ডাকতে হবে না, একদম মেডিকেল কলেজ বা সংশ্লিষ্ট কলেজের ভেতরেই কিন্তু প্রচুর ছেলে রয়েছে যারা কিন্তু তার বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে।
হুম হুম,
অর্থাৎ তুমি একটা জিনিস একটুখানি ভাবো স্মৃতি, যে কোনো একটা কলেজ, প্রত্যেকটা কলেজের মধ্যেই এই যে দুর্নীতি বা এই যে একটা হামলা করার মতন একটা বীজ ঠিক কতটা ছড়িয়ে গিয়েছে যে একজন চিকিৎসক কিন্তু একজন পড়ুয়াকে এরকমভাবে হুমকি দিতে পারেন।
ঠিক,
তবে এই বিষয়ে কিছুক্ষণ আগেই আমি কিন্তু চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের সঙ্গে কথা বলেছি। তিনি কিন্তু জানিয়েছেন যে এই যে অডিও, যার সত্যতা আমরা যাচাই করিনি, যে অডিও এই মুহূর্তে ভাইরাল হয়েছে, সেই অডিওর গলা তার নয়, তিনি কিন্তু এরকম কোনো কিছু বলেননি। আমি তখন তাকে প্রশ্ন করেছিলাম, তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে তাহলে এই অডিও কার, তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই অডিও তার নয়, এরকম কোনো কনভারসেশন তার সঙ্গে কখনো কারোর হয়নি। এখন বিভিন্ন রকমের অ্যাপ বেরিয়েছে যার দ্বারা কিন্তু একেবারে গলা পরিবর্তন করে ফেলা যায়।
হুম,
তিনি কিন্তু এই অডিওকে এআই বলছেন, এআই এর মাধ্যমে তৈরি অডিও বলছেন। তবে আবারও বলবো, যদি এই অডিও সত্যি হয় তাহলে নিশ্চিতভাবে এটা কিন্তু আগামীর জন্য, আগামী চিকিৎসক সমাজের জন্য বা গোটা সামাজিক পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই একটা অবক্ষয়ের ইঙ্গিত। স্মৃতি।
একেবারেই তাই। এবং যে অডিও ক্লিপে শোনা যাচ্ছে, আরো একবার আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করবো। এই অডিও ক্লিপ, যে অডিও ক্লিপে বিরূপাক্ষ বিশ্বাস, সায়ন্তিকা তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আরো একবার শোনার চেষ্টা করব ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস তার স্বরে, যদিও তিনি বলছেন যে এটা তার গলা নয়, এমন কথা তার কারোর সাথে হয়নি, তবে মারাত্মক সেই অডিও ক্লিপ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। আমরা আরো একবার শোনার চেষ্টা করব ডক্টর বিশ্বাস, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস ইন্টার্ন ডাক্তারকে ঠিক কি বলছেন, কি ভাষায় তিনি তাকে হুমকি দিচ্ছেন, আরো একবার শুনুন আপনারা।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে, ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ করবে তো মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
করবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে।
কেন কি হয়েছে?
বিরূপাক্ষ বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস? ওটা আপনি দিয়েছিলাম, এক বছর পরে কি পেয়েছে?
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তো তাকে দিয়ে গেল কিছু করিস, বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, না শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
আমরা ইতিমধ্যে টেলিফোনে যোগাযোগ করেছি ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের সঙ্গে। ডক্টর বিশ্বাস, যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে আপনি শুনেছেন, এই অডিও ক্লিপ সম্পর্কে কি বলবেন আপনি? নামটা তো আপনারই ব্যবহার করা হচ্ছে।
এআই ইঞ্জিনিয়ার, আপনি দেখবেন একদম শুরুর দিন থেকে কণ্ঠ 1, কণ্ঠ 2, কণ্ঠ 2, কণ্ঠ 3, কণ্ঠ 3, কণ্ঠ 4, এই করে অনেকগুলো অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তার সাথে একদম গোড়া থেকে যবে থেকে এই অপ্রীতিকর ঘটনাটা ঘটেছে তবে থেকে সোশ্যাল মিডিয়াতে এগুলো কিছু লোকজন ছড়াচ্ছে এআই এর মাধ্যমে। এটা আমার গলা নয়। আর আমি যতটা অডিও ক্লিপ সকাল থেকে আমি সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি, কারো রাজনৈতিক বা যে কোনো ডোমেন হোক তার মধ্যে হস্তক্ষেপ করার ক্ষমতা আমি রাখি না, সেটা আমার রাখার প্রয়োজনও নেই। আর এই যে জিনিসটা বেরিয়েছে সেই জিনিসটা একদমই ভুয়ো, ভুয়ো তথ্য বেরিয়েছে। আমি এটার জন্য যা যা আইনি ব্যবস্থা নেওয়া আমি নেব।
আপনার নামে এ ধরনের ভুয়ো এই অডিও ক্লিপ বেরোলো কেন? আপনার বিরুদ্ধে কারা এটা করতে পারে? কেন আপনার নামটাই এলো কেন?
সরকারপন্থী হওয়ার জন্য আমি আবার আপনাদের বলছি, আমার বলতে এটা একদমই দ্বিধাগ্রস্ত আমি করি না যে আমি সরকারপন্থী চিকিৎসক। যারা এটা করেছে তারা অত্যন্ত প্রভাবশালী। এই জিনিসটা যারা ইঞ্জিনিয়ার করেছে বা ম্যানুফ্যাকচার করেছে তারা অত্যন্ত প্রভাবশালী। তারা করে এখন আন্দোলন বা আমাদের যে প্রথম দিন থেকে যে দাবিটা ছিল যে আমরা দোষীদের বা দোষী বা দোষীদের আমরা শাস্তি দাবি করছি, সেখান থেকে ঘুরিয়ে এখন সরকারপন্থী চিকিৎসকদের দিকে তারা সরব হচ্ছেন বা নিশানা করছেন। আমি আজকেও বলছি, এর পরেও বলবো, আমি সরকারপন্থী চিকিৎসক। ওই জন্যই আজকে কিছু সংগঠন মিলে এই জিনিসটা করার চেষ্টা করছে। যদি দরকার হয় আমি আইনি পদক্ষেপ নেব। এটা আমার গলা নয়, আমি পেয়েছি অডিও ক্লিপটা, এটা আমার গলা নয়। আর এরপর যা যা করার আমি করবো।
আপনি সাইবার ক্রাইমে অভিযোগ করেছেন?
আমি সাইবার ক্রাইমে মেল করে দিয়েছি, আমি সকালবেলায় মেল করে দিয়েছি যে এরকম একটা অডিও ক্লিপ বাইরে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমার অডিও ক্লিপ নয়। তারপরে যা কথা হবে।
আরজিকর কাণ্ডে কি কোনোভাবে আপনাকে জড়ানো হচ্ছে?
আর হ্যাঁ, আমাকে রাজনৈতিকভাবে, শুধু আমাকে না, আমাদের অনেককেই রাজনৈতিকভাবে আরজিকর কাণ্ডে ভুয়ো তথ্য আর ভুল জিনিসপত্র দেখিয়ে জড়ানোর চেষ্টা করছে। মূলত কিছু সংগঠনের পিছনে আছে, আমি বলে দিচ্ছি আপনাকে, WBDF যেমন একটা সংগঠন, ADHSD একটা সংগঠন, তারপরে জুনিয়র ডক্টর ফ্রন্ট বলে একটা সংগঠন, RDA, তারপর কোনো DSA বলে কোনো একটা সংগঠন আছে, তারা সবাই মিলে এই জিনিসটা করছে। এটা খুবই দুর্ভাগ্যজনক, আমি এক্সট্রিমলি ট্রমাটাইজড।
দেখুন, যে অডিওটা ভাইরাল হয়েছে সেখানে বলা হচ্ছে আমার বিশাল ক্ষমতা আছে, আমি কি করতে পারি দেখে নেব, আমার বিশাল ক্ষমতা আছে। সেখানে আপনার ক্ষেত্রেও তো, আপনারও তো সত্যি পদ আছে, ক্ষমতা আছে, দুটোকে কি কোনোভাবে এক করা হচ্ছে?
দেখুন, সবার আগে এই জিনিসটা বুঝতে হবে, পদ ক্ষমতা যাই বা থাকুক, যেটাই বা থাকুক বা নাই থাকুক, এগুলো এই শব্দচয়ন প্রথমত কোনো চিকিৎসক করে না। এই শব্দচয়ন যারা রাস্তায় ঘুরে বেড়ায় গুন্ডা মস্তান তারা করে। অতএব এটা চিকিৎসক হিসাবে আমি জানি না কারা দিয়েছে অডিও ক্লিপটা, আমাকে যেভাবে পোর্ট্রে করা হচ্ছে এটা যথেষ্ট মর্মান্তিক। যদি আমার কারোর সাথে কথা বলতে হয়, আমি কখনো হোয়াটসঅ্যাপ লাইন আজ অব্দি ইউজ করিনি, আমি একদম সরাসরি কথা বলেছি।
সরাসরি ফোন করে কথা বলেছি, কোনো হুমকির জায়গা এখানে নেই। তারা কে কি করছে না করছে এগুলোর খবর আমি রাখি না। আমার দৈনন্দিন যেটুকু কাজ চিকিৎসক হিসেবে সেটুকু আমি করি, আর তার বাইরে কিচ্ছু না। এরপরে যদি তারা,
আপনার মতো একটা মানুষকে বদনাম করা হচ্ছে, এখানে তো আপনার স্ট্রং প্রোটেস্ট করা উচিত।
হ্যাঁ আমি প্রোটেস্ট করবো, কিন্তু কিভাবে? আমার কাছে কি আছে? I am a law abiding citizen, আমি কিভাবে প্রোটেস্ট করবো? আমাকে প্রোটেস্ট করতে হলে আমাকে আইনের দ্বারস্থই হতে হবে, আমি আইনের দ্বারস্থই হবো, এর বাইরে আর কিছু করার নেই আমার।
নিশ্চয়ই
আমি তো গিয়ে মারপিট করতে যাবো না, যেরকম এই অডিওতে শোনাচ্ছে বারবার, একদমই নয়।
নিশ্চয়ই,
বা যারা করছে তাদের বিরুদ্ধে আমি কোনো অভিযোগও নিচ্ছি না। অডিও বেরিয়েছে, এই জিনিসটাই আমি যেখানে জানাবো আমি জানাবো।
এটাতে তো আপনার ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, অফকোর্স ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। কেন, কিসের জন্য? আমি সরকারপন্থী চিকিৎসকের জন্য ভাবমূর্তি নষ্ট, সরকারপন্থী। এবার আমি কাকে ভোট দেবো, আমি কি করবো, সেটা আমার গণতান্ত্রিক অধিকার, সেটা আমি 100 বার প্রয়োগ করতে পারি, সেটা নিয়ে কেউ প্রশ্ন করবে না, আর আমিও সেই প্রশ্ন কাউকে করতে পারি না কখনো। অতএব এটা নিয়ে আর আমার কিছু বলার নেই।
ধন্যবাদ ডক্টর বিশ্বাস কথা বলার জন্য। আমরা শুনলাম যে তিনি নিজে একেবারে সরাসরি ফোনে বললেন এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার বা অপব্যবহার নিয়ে বহু আগে কিন্তু বিজ্ঞানীরা সচেতন করেছিলেন। আরও একবার ডক্টর বিশ্বাস বললেন ব্যবহার করা হয়েছে এআই, তিনি এই কথা বলছেন না, তিনি স্ট্রংলি প্রটেস্ট করবেন। ডেফিনেটলি সেটাই করা উচিত যদি তিনি নির্দোষ হয়ে থাকেন, যদি তিনি নির্দোষ হয়ে থাকেন। তবে এখনো তিনি কোনো আইনি পদক্ষেপ করেননি, করবেন। আমরাও দেখব যে ঠিক কোন কোন আইনি পথে তিনি হাঁটেন এবং ঠিক কি ব্যবস্থা করেন। সায়ন্তিকা, তোমাকে আপাতত ধন্যবাদ, তুমিও বিষয়টিতে নজর রাখো, পরবর্তী আপডেট জানিও আমাদের। আপাতত তোমাকেও ধন্যবাদ। সব মিলিয়ে ইন্টার্নদের, একেবারে জুনিয়র চিকিৎসকদের হুঁশিয়ারি, একেবারে হুমকি দেওয়ার অভিযোগ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। তিনি সরকারপন্থী চিকিৎসক বলেই বোধহয় তাকে এমনটা করা হচ্ছে, এমনটাই জানালেন তিনি। এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে আগামী দিনে কি আইনি পদক্ষেপ করেন এবং কি তার বিচার হয়। সময় বিরতির সঙ্গে থাকুন।